ওসমান হাদী লাশ চলে আসছে আজকে। আমার ভাই হাইটে 5 ফিট 2 ইঞ্চির বেশি না, ওজনে 60 কেজিও না, বয়সে আমাদের থেকে ছোট, কিন্তু দিন কেমন ভাবে লালন করছে, ইনসাফের পক্ষে এমন ভাবে দাঁড়াইছে, বাংলাদেশের পক্ষে এমন ভাবে কথা বলছে, আলেম ওলামার পক্ষে এমন ভাবে অবস্থান নিছে, আধিপত্যবাদের বিরুদ্ধে নিজের স্পষ্ট ভাষণ দিছে, নিজের একটা আইডিওলজি যেটার সাথে ইসলাম যায় সেটাকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াইছে। কত মানুষ শত বছর বেঁচেছে, মানুষ এরকম পাগল হয় নাই, ওসমানের জন্য মানুষ কাঁদতেছে। কত মানুষ দেশে রাজনীতি করতেছে, দেখেন এর থেকে বড় বড় পদ আছে, রাজনৈতিক অবস্থান আছে, তাদের বিভিন্ন ট্যাগিং আছে, তাদেরকে টার্গেট করে নাই, টার্গেট করছে ওসমান হাদিকে। কেননা বুঝছিল এর ভিতরে আগুন আছে, ইনসাফ আছে, ইসলাম আছে, আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে। মুখের কথা আর বুকের কথা আলাদা নয়, মুনাফেক নয়, এই জন্য তাকে শত্রু বানাইছে, ঠিক কিনা? আজকের বাংলাদেশে বিভিন্ন জন তাকে নিয়ে আবার দেখবেন সামনে রাজনীতি করতেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, স্বপ্ন দেখেন নিজের সন্তানকে ওসমান বানাবেন, স্বপ্ন দেখেন ইনসাফওয়ালা আপনার সন্তানকে বানাবেন। কত মানুষ মরে যায় খবর নাই, আর এক মানুষের গুলি খাওয়ার পরে বাংলাদেশ কেন, এশিয়া মহাদেশের ইতিহাসে এতটুকু একটা মানুষের জন্য মানুষের এরকম ফিলিংস হয় নাই। এটাই আল্লাহর কবুলিয়া, ঠিক কিনা? ওই জীবনটাই চাই। কে মন চায় না আমার সন্তানটা ওসমান হোক? মন চায় না? তাহলে কেমনি ওসমান বানাবেন? ওসমান বানানোর জন্য বেসিক বুনিয়াদ মাদ্রাসা কেন্দ্রিক তাকে শিক্ষা আপনাকে দিতে হবে, জ্ঞান বিজ্ঞান জানাতে হবে, যুক্তি তর্কে উপস্থাপনের মতো যোগ্যতা থাকতে হবে, মুনাফিকি চরিত্র থাকা চলবে না, কলিজাটা তার আল্লাহর জন্য নিবেদিত হতে হবে। বহু লিডার, বহু মানুষকে দেখেছি, কিন্তু আমি আমার ছোট্ট জীবনে কোনোদিন কাউকে বলতে শুনি নাই। এমনকি আমরাও লেকচার দেই, আমরাও বলি না। শাহাদতের দিকে তাকাই চলতেছে, জীবন আল্লাহর জন্য দেওয়ার জন্য চলতেছে। যে কোনো সময় আল্লাহ জীবন নিয়ে নিতে পারে, টেনশন নাই, জীবন দেওয়ার মালিক আল্লাহ, তার জন্য কাজ করতেছি। কথায় কথায় আল্লাহর কসমকে এই কথা বলার হিম্মত অনেক হুজুরেরও হয় না, আলেমেরও হয় না, মুফতিরও হয় না, ঠিক কিনা? টার্গেট কি এমনি বানাইছে ওসমান রে? বিদায় কেমনি করে দিছে ওসমানকে? আমি আমার তরুণদেরকে বলবো, তরুণ শপথ নাও, তিনটা জিনিসের উপরে আমাদেরকে চলতে হবে। এক নম্বর, লাইফে সত্য এবং সত্যবাদিতার উপরে থাকতে হবে। পৃথিবীর শেষ ব্যক্তি তুমি হবা যে সত্যের পক্ষে থাকবে, দুনিয়া বদল হয়ে যেতে পারে, আমি ইনসাফ এবং সত্যের পক্ষে। রাজি আছো? রাজি আছো?
দুই নম্বরে মনে রাখতে হবে, এই বাংলাদেশ আমাদের জন্মভূমি, এই বাংলাদেশ আমাদের প্রিয় ভূমি। এই দেশে অনেক লোক আছে ফেক ফেক এই দেশে থাকে, এই দেশকে ভালোবাসে না। এই দেশের ভালোবাসার লোক হচ্ছে ইসলামপন্থীরা। সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো বুর্জোয়া গোষ্ঠীর দ্বারা সংরক্ষিত হবে না। ওরা স্বার্থবাদী, ওরা কায়েমিবাদী। একমাত্র ইসলামপন্থীদের দ্বারাই এই দেশ নিরাপদ, ঠিক কিনা? তিন নম্বরে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা, ওসমানের আদর্শ কি ছিল, লালন করেছে সে কি হৃদয়ে কি? সে একটা লালন করেছে যে এমন একটা ন্যারেটিভ, এমন একটা বাতায়ন এই দেশের মানুষের উপর দিয়ে ছড়ানো হয়েছে, হুজুর মানে এই রকম, ইসলাম পন্থা মানে এই রকম, এই যারা কোরআন হাদিসের কথা বলে তারা এরকম, আল্লাহ আল্লাহ রসুলের কথা বললে এরকম। এই যে একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভকে ভাঙতে হবে কি দিয়ে? শিক্ষা দিয়ে, জ্ঞান দিয়ে, যুক্তি দিয়ে, বিদ্যা দিয়ে, আদর্শ দিয়ে নিজেদেরকে মজবুত করে। ফাও ফাও চিৎকার করে লাভ নাই। আবেগের চোখের পানি কালকে শুকায় যাবে, কিন্তু আদর্শবাদী যদি হয় তাহলে চোখের পানি শুকাবে না। আমরা আশা করতেছি, দাবি করেছিলাম দুইটা, ওসমান হাদিকে কবর দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কাজী নজরুল ইসলামের পাশে তার কবর হবে। ফ্যাসিবাদের চত্বর শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করতে হবে। ডিক্লার এখনো সরকার দেয় নাই, জনগণ দিয়েছে। ফ্যাসিবাদ চত্বর আর ওইটা শাহবাগ থাকবে না, ওটা হবে হাদি চত্বর ইনশাআল্লাহ। ওই ঢাকার বুকে হাদি শুয়ে থাকবে, লক্ষ হাদি ঘরে ঘরে তৈরি হবে। এই দেশ ইনসাফের দেশ হবে, আদর্শের দেশ হবে। হাদিকে মারতে পারো নাই, লক্ষ হাদির বীজ পোতা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমার ভাইয়ের শাহাদতকে কবুল করেন, আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কবর, তার হাসর, তার মিজানকে শহীদদের সাথে আল্লাহ একত্রিত করে দেন, আমাদেরকেও যেন আমার ভাইয়ের সাথে একত্রিত করেন। তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। তার স্ত্রীর গায়রত দেখে নিজের স্ত্রীদের ব্যাপারেও লজ্জা হয়, কি ব্যক্তিত্বশীল নারী, কি ব্যক্তিত্বশীল নারী। এখন পর্যন্ত তার একটা ছবি, একটা ফটো, একটা ফুটেজ, একটা কথা কিচ্ছু মিডিয়াতে নাই। সে তার ঘরের মধ্যে আল্লাহর কাছে সিজদায় রত হয়ে গেছে। আল্লাহ তুমি এই পরিবারটাকে তোমার বিশেষ দয়া দিয়ে, ভালোবাসা দিয়ে আল্লাহ আল্লাহ তার নিরাপত্তা দান করে দাও। তার সন্তানকে আল্লাহ তুমি ওমরের মতো কবুল করো। আল্লাহ তার পরিবারের প্রতি তুমি রহম করো। আল্লাহ এই ভাইয়ের আদর্শকে লালন করে আমার যুবকদেরকে আল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার মতো তৌফিক দান করো।